আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জয় বাংলা। একসাথে একসাথে শয়তানকে তাড়াইলাম, আর সাথে রাজাকার তাড়াইলাম। <laughs> কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বললে নাকি শয়তান চলে যায়, আর জয় বাংলা বললে, জয় বাংলা জয় বঙ্গ স্লোগান দিলে রাজাকার আল বদর আল শামস জামাত নেজাম ইসলাম এদের শরীরে নাকি আগুন ধরে। তাই আর কি বললাম, <laughs> কেন বললাম এবার শুনেন আপনাদের। এটা ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন যে পাকিস্তান ভাঙার দায়ে মুক্তিযুদ্ধ বিরোধীরা একদিন বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের বিচার করবে। কথাটা প্রতিদিন একটু একটু করে সত্যের উপরে সত্য প্রমাণিত হচ্ছে। আপনারা ইতিমধ্যে শুনে ফেলেছেন যে বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল করার একটা নিউজ সংবাদে প্রকাশিত হয়েছে। যদিও এখন এনজিওগ্রাম সরকার তথা জামাত বান্ধব ইউনূস সরকার এখন বলতেছে এটা একটা ভুয়া সংবাদ। <laughs> ভাই, আমরা কিন্তু ধানের চাইলে ভাত খাই, আমাদের ভাত কিন্তু ওই গমের দিয়ে চাউল বানানো ভাত না, আমাদের ভাত কিন্তু পাথর দিয়ে বানানো চাউলের ভাত না, আমরা ধানের চাউলের ভাত খাই। তো কিছু তো আমরা বুঝতে পারি নাকি? আসলে এগুলো হচ্ছে তাদের অ্যাসিড টেস্ট। অ্যাসিড টেস্ট বুঝেন তো, সর্ব টেস্ট করে আগে দেখে যে এটা মার্কেটে খাওয়ানো যাবে কিনা। তারা দেখছে 32 নম্বর ভাঙলাম, তারা দেখছে ভাঙা গেল, তারা দেখছে গোপালগঞ্জে গিয়ে হামলা করা যায়, তারা দেখলো জয় বাংলা বলে নাকের বদনা ফাটাই দেওয়া যায়, তারা দেখলো শেখ হাসিনার বিচারের তথাকথিত বিচারের বিরুদ্ধে মানববন্ধন করলে নাকের বদনা খুলে নেওয়া যায়, ব্যানার ছিঁড়ে ফেলা যায়, তারপর বঙ্গবন্ধুর পক্ষে কথা বললেই তাকে জেলে ঢুকানো যায়, ইত্যাদি ইত্যাদি। তো তারা এখন দেখলো তাহলে এখন শেখ মুজিবকে যদি মুক্তিযুদ্ধ তালিকা থেকে বাদ দেওয়া যায় খারাপ কি? <laughs> তো যারা এই এনজিও গ্রাম সরকারদের বলে দিতেছি, যারা এটা করতে চাইছেন তাদের ব্যাপারে জিয়া আর মওদুদের গল্পটা শোনাই। জেনারেল জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন এবং মুক্তিযুদ্ধের দলিলপত্র লেখার দায়িত্ব দিয়েছিলেন, তখন ব্যারিস্টার মওদুদ তার চামচ খাঁটি চামচ বলেছিলেন যে মিস্টার প্রেসিডেন্ট, আপনি মুক্তিযুদ্ধের দলিলপত্র থেকে শেখ মুজিবের নামটা বাদ দিয়ে দেন। তখন জেনারেল জিয়াউর রহমানের মতো সামরিক শাসক যে মুক্তিযোদ্ধাদের শত শত না হাজার মুক্তিযোদ্ধাদের ফাঁসি, মুক্তিযুদ্ধ বিচারদের বা মুক্তিযোদ্ধা সৈনিকদের ফাঁসি দিয়েছে বলে দাবি করা হয়, সেই লোকটাও কিন্তু কি বলেছিল জানেন? বলেছিলেন, Mister Moudud, history can not be erased, ইতিহাস কখনো মোছা যায় না। এটা বলেছিলেন একজন জেনারেল।
যে চরম ভারত বিদ্বেষী এবং আওয়ামী লীগ বিরোধী, সেই ব্যক্তিটি বলতেছেন history can not be erased. এটা বলে জাতীয় পার্টি সেই মওদুদ সাহেবকে বলেছিলেন, পরে তিনি পোল্টি মেরে জাতীয় পার্টি হয়েছিলেন, জিয়ার দল ছিলেন, জিয়ার দলে পরে পোল্টি দিয়ে জাতীয় পার্টিতে চলে যান। এই মওদুদ আহমেদ কিন্তু আবার বঙ্গবন্ধুর যে আগরতলা ষড়যন্ত্র মামলা ছিল সেই মামলার উকিলের সহকারী ছিল। <laughs> চিন্তা করে দেখেন কত বড় পদ, একটু স্বার্থের তেল মারার জন্য জিয়ারে বলতেছে যে আপনি হিস্ট্রি থেকে নাম মুছে ফেলেন। উত্তরে জিয়া তার ব্যক্তিগত ডায়েরিতে লিখে গেছেন, Mister Moudud, history can not be erased. তো আমি মিস্টার এনজিওগ্রাম সরকার, আমি এনজিওগ্রাম সরকারদের বলবো, মিস্টার ইউনূস, মিস্টার সাদা শকুন জামাতি Shafiq, history can not be erased. জিয়ার সেই কথাটাই কিন্তু ঠিক। আমরা বললে তো শেখ হাসিনার দালাল হয়ে যাব, আমরা বললে বঙ্গবন্ধুর চামচ হয়ে যাব, আমরা বললে আওয়ামী লীগের দালাল হয়ে যাব, আমরা বললে ভারতের দালাল হয়ে যাব। তাই জিয়ার উদাহরণে আপনাদের দিলাম। হিস্ট্রি, আবারও বলছি, history can not be erased. ইতিহাস কখনো মোছা যায় না। বঙ্গবন্ধুকে কোনোদিনই ইতিহাস থেকে মোছা যাবে না, তাজউদ্দিনকে কোনোদিনই বাংলাদেশের ইতিহাস থেকে মোছা যাবে না। এমনকি বাংলাদেশ যদি একদিন টিকেও নাও থাকে, তারপরেও বঙ্গবন্ধুকে, তাজউদ্দিন আহমেদকে ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। আপনি বাংলাদেশের ইতিহাস যখন লিখতে যাবেন, আপনি যত বড় হিস্টোরিয়ান হন, আপনি যত বড় রাজনীতিক হন, আপনি যত বড় প্লেয়ার হন, ওই চিঙ্কু বাম সিরাজ শিকদারি গ্রুপের, জাসদি গ্রুপের ওই আব্দুল হাই শিকদারের মতো যদি আপনি পুরা 16ই ডিসেম্বর বা আপনার 26শে মার্চ থেকে বঙ্গবন্ধুর নাম যতই বাদ দেন, ইতিহাস কোনোদিন তাতে কিছু মনে রাখবে না, তাদের মনে রাখবে। যারা এগুলো লিখে তাদের মনে রাখবে না। এই দেখেন জিয়াকে মনে রেখেছে ইতিহাস, শুধু এই কথা বলার জন্য যে বঙ্গবন্ধুর নাম মুছা যাবে না, শেখ মুজিবুর রহমানের নাম মুছা যাবে না, এই কথাটা বলার জন্য ইতিহাসে একদিন জিয়াউর রহমান টিকে থাকবে। স্বাধীনতার ঘোষক নেতার বিতর্ক থাকতে পারে, সেটা নিয়ে তিনি টিকতে পারবেন কিনা that is a another question. কিন্তু এই যে জিয়া যেটা বলেছে যে history can not be erased, তাই মিস্টার মওদুদ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ইতিহাস থেকে মুছা যাবে না, এই কথাটা বলার জন্য জিয়া রহমানকে মানুষ মনে রাখবে, মানে সেই ইতিহাসের অংশ হয়ে যাবে। স্বাধীনতার ঘোষণা নিয়ে হতেও পারে, নাও হতে পারে, কিন্তু এটা নিয়ে কোনো বিতর্ক নাই, ইতিহাস থেকে মুছা যাবে না কারো নাম। তো এখন যারা ইউনূস গ্যাং চিন্তা করতেছে তাজউদ্দিন আহমদের নাম মুছে দিবে, বঙ্গবন্ধুর নাম মুছে দিবে, <laughs> পৃথিবীর মানুষকে তো পাগল হয়ে গেছে। আমার তো মনে হয় না পৃথিবীর মানুষ এত পাগল হয় নাই। ক্ষমতার মোহে কিছুদিন ক্ষমতায় থাকার জন্য এই সমস্ত রাজাকার, আলসামস, আলবদর, নেজামে ইসলাম, দেখেন অনেকদিন পরে কিন্তু নেজাম ইসলামের নামটা আসতেছে। আমি কিন্তু বারবার বলি, এগুলো বলতে ইতিহাসে লেখা আছে, কিন্তু এগুলো কেউ বলতে চায় না, বললে লজ্জা পায়। আওয়ামী লীগেরাই লজ্জা পায়, কিছু কিছু মানুষ আওয়ামী লীগের ভিতরে যারা সাইদি লীগ আছে, তারপর জামাতি লীগ আছে, তারা এগুলো শুনতে খুব লজ্জা পায়। ওগুলো একটু দূরে রাখো, ওগুলো লজ্জা করো না। দেখবেন এই সমস্ত সাইদি লীগ যারা আছে আর জামাতি লীগ যারা আছে, ওলামা লীগ যারা আছে, যখনই ধর্মনিরপেক্ষতার কথা বলবেন যখনই সমাজতন্ত্রের কথা বলবেন, একটু দূরে রাখো, দূরে রাখো, আলাপ করবে না। কারণ কি? কারণ জানে তাহলে তাদের বুকে লাগে। এরা সাইদিকেও বুকে রাখবে, বঙ্গবন্ধুকে বুকে রাখবে। ভাইজানেরা, সাইদি আর বঙ্গবন্ধু কোনোদিন একসাথে আপনি বুকে রাখতে পারবেন না। যতই কোরআনের পাখি কোরআনের পাখি মারান না, ওরা রাখতে পারবেন না। ওই কোরআনের পাখি কিন্তু পুটকি মেরে বলাৎকার করে গুজ্জে তারা ক্যান্সার বাড়ায় কোরআনের পাখিরাই। মাদ্রাসায় বলাৎকার করতে আওয়ামী লীগের লোক জানা, মাদ্রাসায় বলাৎকার করতে বিএনপির লোক জানা, মাদ্রাসায় বলাৎকার করতে নাস্তিকেরা যায় না, মাদ্রাসায় বলাৎকার করতে বামপন্থীরা যায় না। মাদ্রাসায় যে পশ্চাৎ দেশে যে ক্যান্সার বানায়, ওটা বাংলাদেশের মৌলবীরাই, ওই সাইদি গ্রুপ, ওই মামুনুল গ্রুপেরাই, বুঝতে পারছেন? যারা বলেন যে সাইদি আর বঙ্গবন্ধু প্রীতি দেখান, ওইগুলো প্রীতি একটু কম দেখায় এখন থেকে। ওই প্রীতি আর চলবে না, ওই দিন আপনাদের ধরা খেয়ে গেছে। 5 তারিখের পরে সাইদি লীগ ধরা খাইছে। আর যেটুকু বাধা সেটুকু আমি ধরা খাওয়াই দিব, চিন্তা করেন না, কথা আমি চলবে না। প্রসঙ্গে ফিরে আসি। বঙ্গবন্ধুকে আপনি আবার সাজিজ মলম নাকি ফলম না কারা যেন লিখছে, পোস্ট দিয়েছে যে বঙ্গবন্ধু স্বেচ্ছায় বন্দী আছিলেন, স্বেচ্ছায় বন্দী হয়েছিলেন পাকিস্তান বাহিনীর কাছে। এটা ওই মলম পলম নাহিদ ফাইদের কথা না, এটা জামাতিদের সবসময় রেকর্ড বাজানোর কথা। এই রেকর্ড জামাতিরা সবসময় বাজায় আসছে এবং সেই রেকর্ড তার কানে গেছে, সেটি সে বা তার মুখে পেটে গেছে, সেটি সে বমি করে বলছে। এটা নতুন কিছু না, এগুলো অনেকেই বলে, আমরা জানি, এবং তারা কারা বলে তাও আমরা তাদের চিনি। এই দেশে যারা স্বাধীনতা বিরোধী, তারা বঙ্গবন্ধু ৭১ সালে স্বেচ্ছায় বন্দী হয়েছিল পাকিস্তানে, আর কবে না জানি বলে, মানে কবে না জানি বলে বসে শখ করে গোলাম আজম নিজামী সাইদিরা এদেশের মানুষ মারছে, এটাই বলা বাদ আছে এখন শুধু। তারা সারাদিন দেখবেন বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা করে, যে কোনো বিষয় তুলবেন বঙ্গবন্ধুকে নিয়ে সমালোচনা, যে কোনো বিষয় তুলবেন ভারত নিয়ে সমালোচনা, কিন্তু একবারও তারা তাদের আব্বার দেশ পাকিস্তানের কথা বলবে না। তারা এই দেশে কিভাবে এই দেশে ৩০ লক্ষ মানুষ মারছে, কিভাবে এই দেশে ৫ লক্ষ নারী সম্ভ্রমহানি ঘটাইছে, এই ব্যাপারে জামাতের ওগুলো বলবে না। <laughs> মুক্তিযুদ্ধও কি আসে না, শেখ মুজিবের দোষ ধরবে, বঙ্গবন্ধুর দোষ ধরবে, কারণ ধরতেই হবে, কারণ এটা তাদের কাজ, সোয়াবের কাজ, ওটা না করলে তাদের চলবে না। তো ইতিহাস বলে, ওই যে জিয়ার কথাটা এবারে বলি, history can not be erased, ইতিহাস কখনো মোছা যায় না। আরেকটা কথা বলি, নাকি আপনারা নাম রেখে দিয়েছেন, সুস্মিতা পাঠক নাকি এই কথাটা বলেছেন যে নাকি বঙ্গবন্ধুর নামটা আপাতত রেখে দিলেন যাতে বঙ্গবন্ধুর মরণোত্তর বিচার করা যায়, যাতে তাজউদ্দিন আহমেদের মরণোত্তর বিচার করা যায়, সেই জন্য কি বঙ্গবন্ধু তাজউদ্দিনের নামটা রেখে দিলেন? এসিড টেস্ট করার পরে যখন দেখলেন এই টেস্টে তো ধরা খেয়ে যাবে, এই ইউনূস গ্যাং ধরা খেয়ে যাবে, জামাত বান্ধব ইউনূস ধরা খেয়ে যাবে, এই ইউনূস পাকিস্তান বান্ধব ইউনূস ধরা খেয়ে যাবে, এনসিপি ধরা খেয়ে যাবে, তখন আপনারা তাড়াতাড়ি বলেন এটা ভুল ছাপা হয়েছে, সাংবাদিকদের বিচার করা হবে। <laughs> ওগুলো বদামি আমরা বুঝি। আপনারা এরকম বহু কাজ করছেন। সকালে বলছেন একটা, সকালে মনে করেন বলছেন ফরিদে হাঙ্গা করতে গেছে, বিকেলেই বলছেন না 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 ফরিদ হাঙ্গা করতে জানি, এটা ভুল নিউজ। বিকেলে বলছেন ফরিদ সৈয়দপুর যায় প্রেম করে রাইতে আবার বলছেন না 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 না, ফরিদ প্রেম করে নাই। এগুলো যে আপনারা বলছেন আমরা কিন্তু জানি, আমরা মনে রেখেছি। বলে এসিড টেস্ট বহুত হয়ে গেছে আপনাদের, যতটুকু করছেন অতটুকু ঝাল, মানে আমাদের জামালপুরের ভাষা বলে পুরানি, অতটুকু পুরানি আগে সয়েন যে এগুলোই আপনারা সবাই তো পালাইতে পারবেন না। অবশ্য আপনারা সংখ্যায় কম, আপনারা তো হাতে গোনা লোক, আপনারা বিমান দিয়ে পালায় যাইতেই পারেন, অথবা ওই যে পাকিস্তানি জাহাজ আনছেন ওই জাহাজে চড়ে আপনারা পাকিস্তান রওনা হইতেই পারেন, অস্বাভাবিক কিছু না। তবে যদি আপনারা পাকিস্তান চলে যেতে পারেন বা আপনারা অন্য দেশে চলে যেতে পারেন, কারণ যারা তো চাপা মারতেছেন তাদের যে visa ready, passport ready, dollar ready, ওটা আমরা জানি, কারণ খোটার জোরে পাঠা কুদে, তাও আমরা জানি। কিন্তু যদি না যাইতে পারেন, ওই যে একটা কথা আছে যে আব্বা যে এত ফজর নামাজ আর তাহাজ্জুদ নামাজ পড়ে যদি বেহেশত না থাকে, আব্বা তো এটা শক্ত ধরা খাই গেল, খারাপ ভাষা বললাম না। আপনাদের বলি, ওই যে আপনারা যে পাসপোর্ট ভিসা রেডি রাখছেন, ডলার রেডি রাখছেন, বিদেশে টাকা আগেই রেখে দিয়েছেন, মানে যে কোনো মুহূর্তে চলে যাবেন, যাইতে পারলে তো আপনারাও বাঁচলেন, দেশও বাঁচলো। কিন্তু যদি না যেতে পারেন তাহলে শক্ত একটা ধরা খাবেন, এটা মনে রাখেন। ইতিহাস নিয়ে সুদূর বুদুর করেন না, আপনারা যত আকামি করেন ইতিহাস নিয়ে সুদূর বুদুর চলবে না। ইতিহাস থেকে বঙ্গবন্ধুর নাম মুছতে পারবেন না, আপনাদের কারো বাবার ক্ষমতা নাই। ইতিহাস থেকে তাজউদ্দিনের নাম মুছতে পারবেন না, আপনাদের বাবার ক্ষমতা নাই। স্বয়ং তাজউদ্দিনের পোলা ছেলেও ইতিহাসের নাম তাজউদ্দিনের নাম মুছাইতে পারবে না, স্বয়ং তাজউদ্দিনের মেয়েও পারবে না, কেউই পারবে না। আপনি চাইলেও খোদ আওয়ামী লীগ যদি চায় যে বঙ্গবন্ধুর নাম ইতিহাস থেকে মুছে দিবে, পারবে না। আর আপনারা তো জামাত, হেফাজত, চরমনাই, সরসিনা, তাই না? এদের কাম বাজে নাই, আপনারা পারবেন না। বরং আপনারা সরসিনা, চরমনাই, আপনারা জামাত, আপনারা নেজাম ইসলাম, আপনারা যে ৭১ সালে কি করছেন, যত দিন যাবে তত স্পষ্ট হয়ে ফুটে আর দিনের আলোর মতো সামনে চলে আসবে। বঙ্গবন্ধুরে যত নিচে ফেলাইতে যাবেন, বঙ্গবন্ধুরে যত চুলকাবেন, ততই আপনাদের চেহারাটা প্রকাশ হয়ে যাবে, হয়ে যাবে না? খোদ পররাষ্ট্র সরি কি মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা নাকি কে যেন একজন বলছে কি ফারুক আজম খান, তিনি বলে দিয়েছেন ৭১-এ নেজামে ইসলাম, মুসলিম লীগ, জামাত ইসলাম কি কি করছে। <laughs> আপনাদের মুখ দিয়ে আপনাদের কথা বেরোবে, আমরা বললে তো দোষ। ভালো থাকবেন, যত সুদূর বুদুর করেন বঙ্গবন্ধুর নাম ইতিহাস থেকে মুছতে পারবেন না। বঙ্গবন্ধুর নাম ইতিহাস থেকে মুছে দিলে বাংলাদেশ থাকবে না। জিয়া থাকা তো দূরের কথা, গোলাম আজম থাকা তো দূরের কথা, বাংলাদেশ থেকে বাংলাদেশটাই থাকবে না বঙ্গবন্ধুর নাম মুছে দিলে। ভালো থাকবেন সবাই।